যে কোনো সময় নির্বাচনের জন্য মানসিকভাবে প্রস্তুত আছে জাতীয় নাগরিক পার্টি। তবে তার আগে আওয়ামী লীগের বিচার ও জুলাই ঘোষণাপত্র চান তারা। সেই সাথে আইন শৃঙ্খলার নাজুক পরিস্থিতির উন্নতি হতে হবে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। রাজধানীর রূপায়ণ টাওয়ারে দলটির প্রথম সংবাদ সম্মেলনে নাহিদ ইসলাম বলেন, দেশের বিভিন্ন স্থানে নারীর উপর সহিংসতার ঘটনা ঘটছে, দোষীদের দ্রুত সময়ের মধ্যে আইনের আওতায় আনতে সরকারের প্রতি আহ্বান জানান নাহিদ ইসলাম। তাফহিমুল ইসলাম জানাচ্ছেন।
আত্মপ্রকাশের আট দিন পর বাংলা মোটরে দলের অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে প্রথম সাধারণ সভায় বসেন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতারা। এরপর প্রথম সংবাদ সম্মেলন আয়োজন করে জাতীয় নাগরিক পার্টি।
আজকের এই সংবাদ সম্মেলনের শুরুতেই শ্রদ্ধা ভরে স্মরণ করছি।
নির্বাচন ইস্যুতে নাগরিক পার্টির অবস্থান নিয়ে ভুল বার্তা ছড়ানো হচ্ছে এমন দাবি করে নাহিদ বলেন, নির্বাচনের আগে বিচার ও জুলাই ঘোষণাপত্রের কথা ভুলে গেলে চলবে না।
আমরা কিন্তু নির্বাচনের যে সময়ে, সময়ের থেকেও আমরা প্রেক্ষাপটটার দিকে গুরুত্ব দিচ্ছি। কোন প্রেক্ষাপটে একটা নির্বাচন আমরা আসলে নির্বাচনের দিকে যেতে পারি এই গণঅভ্যুত্থানের পরে। ফলে আমরা আসলে শর্তর থেকে আমরা আমাদের জায়গা থেকে আমাদের দাবিটা জানাচ্ছি। এবং জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদ কিন্তু আলাদা জিনিস। জুলাই ঘোষণাপত্র যেটার দাবি আরও অনেক আগেই উঠেছিল ছাত্রদের পক্ষ থেকে, এবং জুলাই সনদ যেটা প্রধান উপদেষ্টা নিজে ডিক্লেয়ার করেছেন যে সংস্কারের ঐক্যমতের ভিত্তিতে একটা চার্টার তৈরি হবে, যে বাংলাদেশের রূপরেখাটা কীরকম হবে, কি কি সংস্কার আমরা এই সময়ে করব।
অন্য দলের সাথে জোটভুক্ত হওয়ার কথা উড়িয়ে দিয়ে নাহিদ বলেন, নাগরিক পার্টির নজর নিজেদের সাংগঠনিক কার্যক্রম বিস্তৃত করা।
আমাদের যে পরবর্তী সাংগঠনিক কার্যক্রম সেখানে মূলত আমরা আগ্রহী হব, মনোযোগী হব। গ্রাম পর্যায়ে, তৃণমূল পর্যায়ে যারা আমাদের থেকে বয়স্ক আছে তাদের সাথে মিথস্ক্রিয়া করা, তাদের সাথে আলোচনা করা, তাদেরকে দলে টানার। এবং আমরা খুব শীঘ্রই খুব দ্রুত সময়ের মধ্যে একটা উপদেষ্টা পরিষদ গঠন করব এনসিপির পক্ষ থেকে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয় পদটি নেই, এ নাম দিয়ে কেউ অপকর্ম করলে আইনশৃঙ্খলা বাহিনীকে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান Nahid Islam. Tafhimul Islam, Channel I, Dhaka.